হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেদের হারাম কাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন এবং তাদের এই ছোট ছোট হারাম কাজের জন্য হাসরের ময়দানে ভয়ঙ্কর শাস্তির মুখোমুখি হতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে পুরুষের 10টি হারাম কাজ সম্পর্কে জানাবো। এই 10টি কাজ থেকে পুরুষদের বিরত থাকতে বলেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী বলেছেন, আমার হাদিস যে অন্যকে শেয়ার করবে তার জন্য হাসরের ময়দানে বিচারের সময় আমার সাফায়েত ওয়াজিব হয়ে থাকবে। আশা করব আপনারা সবাই এই ভিডিওটি শেয়ার করবেন এবং মুসলিম ভাইদেরকে এই 10টি হারাম কাজ করা থেকে বিরত থাকার জন্য জানাবেন। চলুন তাহলে জেনে আসা যাক পুরুষের 10টি হারাম কাজ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নাম্বার 1, পুরুষদের হাতে পায়ে মেহেদি লাগানো। প্রিয় দর্শক, পুরুষদের জন্য হাতে পায়ে মেহেদি লাগানো একেবারে নিষিদ্ধ। নবীজি বলেছে, নারী এবং পুরুষের হাত বিবেচনা করা হয় হাতের মেহেদি দিয়ে। নারীদের হাত সবসময় মেহেদিতে রাঙানো উত্তম, পুরুষদের জন্য এটা সম্পূর্ণ নিষিদ্ধ এবং হারাম একটা কাজ। নাম্বার 2, লাল রং এবং হলুদ রঙের পোশাক পরিধান করা পুরুষদের জন্য একটি হারাম কাজ। অবশ্যই পুরুষেরা এই লাল এবং হলুদ রঙের কোনো পোশাক পরা থেকে বিরত থাকবেন। নাম্বার 3, ফ্যাশন করার জন্য নাক এবং কান ফোড়ানো। আজকালকার যুগের ছেলেদেরকে দেখা যায় নাক এবং কান ফোড়ানোর মাধ্যমে নিজেকে স্মার্ট হিসেবে দাবি করে, যেটা কিনা আমাদের ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং পুরুষদের জন্য হারাম একটি কাজ। অবশ্যই আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। নাম্বার 4, প্রাপ্তবয়স্ক ছেলেদের হাফ প্যান্ট পরা। এখানে হাফ প্যান্ট বলতে বোঝানো হয়েছে হাঁটুর ওপরে যে প্যান্টটা থাকবে সেটা। নাম্বার 5, চুল এবং দাড়িতে কালো রং করা। প্রিয় দর্শক, আজকাল অনেক পুরুষকে দেখা যায় চুলে এবং দাড়িতে বিভিন্ন কালার করতে, যেটা ইসলামে একদমই হারাম এবং নিষিদ্ধ। বয়স বাড়ার সাথে সাথে চুল এবং দাড়ির কালারও চেঞ্জ হয়ে যাবে, এটা একটা প্রাকৃতিক নিয়ম। কিন্তু এই প্রকৃতির নিয়মকে তুচ্ছ করে নিজেকে অন্য রূপে সাজানো ইসলামে একদমই জায়েজ নেই। অবশ্যই আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। নাম্বার 6, পুরুষদের জন্য স্বর্ণ ব্যবহার করা একবারে নিষিদ্ধ এবং নাজায়েজ একটি কাজ আমাদের ইসলামে। অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন এবং এই হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। নাম্বার 7, টাকনুর নিচে জুব্বা পরিধান করা অথবা প্যান্ট পরা, এটা থেকে নিজেদেরকে একটু বিরত রাখবেন এবং বোঝার চেষ্টা করবেন। নাম্বার 8, সিল্কের কাপড় পরিধান করা। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে আরও একবার বলেছিলাম, পোশাক পরিধানের ক্ষেত্রে নিজেদেরকে একটু সতর্ক রাখবেন। যে পোশাকগুলো নিষিদ্ধ করা হয়েছে সেগুলো পরা থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। নাম্বার 9, নারীদের মতো ছেলেরা যখন মাথার চুল বড় রাখে বা লম্বা রাখে, এই কাজটা সম্পূর্ণরূপে হারাম একটি কাজ আমাদের ইসলামে। চুল সবসময় নারীদের জন্যই লম্বা ভালো লাগে বা মানায়, এটা ছেলেদের জন্য একদমই মানানসই নয় এবং আমাদের ইসলামে জায়েজও নয়। নাম্বার 10, নারীদের মতো পোশাক পরিধান করা এবং নারীদেরকে অনুকরণ করা। আজকাল ফেসবুক প্ল্যাটফর্মে এবং টিকটক প্ল্যাটফর্মে, এক কথায় সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে ঢুকলেই দেখা যায় বিভিন্ন ছেলেরা মেয়েদের মতো সাজগোজ করে পোশাক পরে তারা ভিডিও করছে, অভিনয় করছে একমাত্র ভাইরাল হওয়ার নেশায়। এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ আমাদের ইসলামে। এই কাজগুলো যে পুরুষগুলো করে থাকবে, এই পুরুষেরা কখনোই আল্লাহর নবীর সাফায়াত পাবে না হাসরের ময়দানে বিচারের দিনে। আল্লাহ তাআলা পুরুষকে পুরুষের মর্যাদা দিয়েছে এবং নারীকে নারীর মর্যাদা দিয়েছে। দর্শক, আশা করব আমার কলিজার ভাইয়ারা অবশ্যই এই 10টি হারাম কাজ থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজে দেখবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।